না, একদিনেই ক্ষান্ত হয়নি, একদিনেই ক্ষান্ত হয়নি মেগাস্টার Shakib Khan গিলে খেয়েছে রোজকার রোজকার বিদেশের বক্স অফিসটাকে। রোজ রোজ হাউসফুল, রোজ রোজ একটা ধামাকেদার কালেকশন এবং রোজ রোজ হাউসফুলের চিত্র দেখা যাচ্ছে। এটা কি কম পাওনা? এটা কি কম বড় পাওনা? Hey guys, welcome to my channel. আমি মহারাজারা। এখন আমরা এইভাবে শ্যুট করছি, সরি ফর that, হাত জোর করে ক্ষমা চাইছি ভাই। আমার ফ্ল্যাটের প্রবলেম হচ্ছে, আমাদের এখন অবধি মিটার আসেনি এবং যে কারণে জাস্ট মানে এত পরিমাণে, এখন তো গরম বুঝতেই পারছো, এত পরিমাণে ইয়ে ক্লিপ করে যাচ্ছে পুরো, মানে মানে নিতে পারছে না। এখানে এত ইয়ে কনজামশন হচ্ছে আর এরা দিচ্ছে বলে আর নিতে পারছে না, যে কারণে এই নেট মানে কানেকশন ইস্যুটা হচ্ছে, লাইট ইত্যাদির ইস্যুটা হচ্ছে। আমার সেট আপে বসতে পারছি না আমি, অতগুলো লাইট একসাথে জ্বালালে পুরো দাম করে উড়ে যাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, মানে কানেকশন নেই প্রায় বলতে গেলে। যাই হোক, একটা নর্মাল লাইট জ্বলছে, যতক্ষণ জ্বলছে ততক্ষণ তোমাদেরকে আপডেটটা দিয়ে যাই। এটা একটা দারুণ খবর অ্যাকচুয়ালিতে। ইতালির বরবাদের ঝড় চলছে, দু ঘন্টা আগে খান এসকে পোস্ট করে। বন্ধুরা দেখো যে এটা আজকের ভিড় বন্ধু, এটা লেটেস্ট ভিড়, এটা লেটেস্ট ভিডিও, এটা কিন্তু পুরনো ভিডিও নয়। এটা দেখতেই পাচ্ছ যে একদম লেটেস্ট ভিডিও, যেখানে পিল পিল করছে লোক, কিলবিল করছে লোক, যাকে বলা যেতে পারে একদম। এবং সরোদ মিউজিক ভেঞ্চার্সের পৌশালিদি, সেও কিন্তু মানে পৌশালিদি বলতে মানে তারা তারাও কিন্তু এইটা ছেড়েছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেখান থেকেও বুঝতে পারছো যে একদম কিলবিলে লোক যাকে বলা যেতে পারে, একদম ভর্তি যে লোকটা যেটাকে বলে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তো হচ্ছে এবং প্রত্যেকে ক্রেজি, চিৎকার চেঁচামেচি করছে। আমি এই পুরো ভিডিওটা দেখালাম না, এক মিনিটের একটা ভিডিও তারা ড্রপ করেছে। তো এটা আর কি চলছে, মানে এটা কিন্তু একদম এরম নয় যে চলছে না, হিউজ হিউজ হিউজভাবে বরবাদ কিন্তু ইতালিতেই চলছে, ইতালির রেসপন্সটাই এরকম। এবং এছাড়াও নিউ ইয়র্ক ইত্যাদিতে ব্যাপক চলছে বরবাদ। এটা না অবাক করে দেওয়ার বিষয়। এবং এসকে ফিল্মস দেখো কন্টিনিউয়াসলি এ ধরনের জিনিসপত্র শেয়ার করছে। ওয়েট, আমি জাস্ট দেখাই, এইটা হচ্ছে তার রেসপন্স, এইটা হচ্ছে তার,
চিন্তা করে আরেকটি শো দেওয়া হয়েছে আগামী চার তারিখ, সে শো আশা করি অনেক লোক হবে। মানে দেখার মতো মুভি বাংলাদেশের মাটিতে এখন ইতালির মাটিতে ইতালিকে বরবাদ করে।
তোমরাই দেখো জাস্ট, এইটা হচ্ছে রেকর্ড, ঠিক আছে।
মাটিতে যেন আমরা ফ্যামিলির মতো সবাই ভাই ব্রাদার দেখতেছি। অসংখ্য ধন্যবাদ। যা দেখছি ভাই পুরা সেরা ভাই, বাংলাদেশ এমন সিনেমা একটা হইতে পারবে না ভাই। ওই চিল্লুর মালদে।
এটা নাকি বিদেশ থেকে বলছে, এটা হচ্ছে ভেনিস বরবাদ সিনেমার জন্য প্রবাসীদের ঢল, দর্শক ও আয়োজকদের অনুভূতি। রীতিমতো তুমি জাস্ট দেখো,
বাংলা ছবি তো দেখা হয় না, ইতালিতে আইসা বাংলা ছবি দেখা শুরু করলাম।
এই মুভিতে কিন্তু প্রবাসী বাংলাদেশিরা কিন্তু তারা খুবই আনন্দ এবং উৎফুল্লতার মাধ্য দিয়ে মধ্য দিয়ে কিন্তু এই সিনেমাটা উপভোগ করছেন। বিশেষ করে Shakib Khan এর মুভি থাকায় কিন্তু তারা কিন্তু আলাদাভাবে কিন্তু তারা একটু এনজয় করছেন। তাছাড়া আপনারা জানেন।
শুনছেন, শুনলে তুমি একটা মানে কথাটা শুনলে যে Shakib Khan এর সিনেমা থাকা, যেহেতু যেহেতু Shakib Khan এর সিনেমা, সেহেতু তারা একটু স্পেশালি এনজয় করলেন, একটু স্পেশালি এনজয় করতে পারছেন।
এর থেকে আনন্দের আর কি হতে পারে ভাই? বরবাদ ঝড় চলছে এভরিওয়্যার এবং এটা কিন্তু থামছে না, এটাই হচ্ছে সব থেকে আনন্দের বিষয়। Salute to megastar Shakib Khan, উড়িয়ে দিয়েছেন আপনি, সব ঝড় তুলে দিয়েছেন আপনি, মানে এটা জাস্ট নেক্সট লেভেলের কিছু করেছে। এবং ইটালি একদিন হাউসফুল দিলে ভালো লাগতো, একদিন টিকিট ব্ল্যাক হলে ভালো লাগতো, না এটা মানে হয়েই যাচ্ছে, ভালো লাগার জায়গায় আর নেই, এটা ইতিহাস তৈরি হয়েই যাচ্ছে রেগুলার। আমি শুধু দেখে যাচ্ছি, হাঁ করে অবাক হয়ে যাচ্ছি, এছাড়া আর আমার আর কিছু বলার নেই ভাই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।